হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেন আজকে ট্রেনের মধ্যে কেউ নাই, শুধু আমি একা। বাট সানডেতে প্রচুর মানুষ থাকে, বাট সকাল সকাল হয়তো এই জন্য কেউ নেই। দেখেন অস্ট্রেলিয়ার ট্রেনের সিটগুলো কত সুন্দর সুন্দর, ইন্ডিভিজুয়াল। এই যে এখানে একটা আছে। তারপরে কোনো কিছু সমস্যা হলে ইমার্জেন্সি এখানে হেল্প পয়েন্টে প্রেস করলেই ওরা কথা বলবে। কেউ নেই। নিচতলায় দুটা খুব সুন্দর। যেমন বাইরের দৃশ্যটা দেখেন কত সুন্দর।
Doors closing. Please stand clear.
এভাবে অ্যানাউন্স করে দেয় প্রতিবার, "Door closing, please stand here." দেখেন কত সুন্দর বাহিরের দৃশ্য। এখন আবার চলতেছে ট্রেন।